বাবুই পাখি গাছটা ওই তাল গাছে একটা বাসা বেঁধে ঝুলছে, দেখুন জুম করা যাচ্ছে নাকি দেখি। এই যে সূর্যটা উঠেছে আকাশে। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে প্রায় ছটার কাছাকাছি। আর এই পাশে বাইরে বেরিয়ে এই সিনটা দেখে ক্যামেরা বন্দি করলাম।
আজ আমাদের ক্ষীরপুর, তাই একটু ভোর ভোর উঠে পড়েছি। উঠে ঘরের মোটামুটি সব কিছু কাজকর্ম সারা হয়ে গিয়েছে। আর ওর পাপা জাস্ট উঠলো, আর রোহান গিয়েছে নিচে।
এই সকালের ওর পাপার ব্রেকফাস্ট আজকে দিয়েছি আপেল, কলা, অঙ্কুরিত মুগ ডাল, কাজু, খেজুর, আর এটা হলো পাম্পকিন সিড আর আমন্ড। এই যে রেডি হয়ে গিয়েছে, খেয়ে টেয়ে বেরিয়ে যাবে।
এখন বাজে নটার মতো, মা ওই পাশে রান্না করছে।
কি দুধ তুলে দেবো নাকি জলেতে? কি করবো, দুধে আগে দেবো না কি করবো পাঁচ জানি না।
দুধে আগে দেবো মানে?
মানে দুধ দিয়ে তারপরে চাল দেবো নাকি?
হ্যাঁ, বেটাকে কে জন্মদিনে পায়েস?
আছে অত আমার। আগে চাল তুলে দেবো,
হ্যাঁ, আগে দুধ দিন।
আগে দুধ দেবো।
হ্যাঁ, দুধ একটু ফুটে উঠলে তারপর চালটা দেবে।
ক্ষীরপুরের রান্নাটা মাই করছেন, আমি তো করতে পারবো না তাই। আর মা হলো গরুর দুধ দিয়ে পায়েস বানায়, সেজন্য বুঝে উঠতে পারছেন না যে চালটা কি জলে দিয়ে দেবো না আগে দুধ গুঁড়ো দুধটা দিয়ে তারপরে চালটা দেবো, সেজন্যই জিজ্ঞেস করছেন। আর এই পাশে আপনার আমাদের দেখুন এখানটা উনুনটা ছিল পুরো নেমে গিয়েছে বন্যার জলে, তার জন্য এখানে ছোট্ট করে একটা উনুন বানিয়ে পেকাটি জাল দিয়ে করছেন আজকের রান্নাটা।
ডালা পাকিয়ে যাবে তো,
নিভে যাচ্ছে একবার একবার আর জ্বালা।
তো করে নিয়ে তারপরে তো বসালে।
ক্ষীরপুরটা আগেই হয়ে যেত, মহালয়ার আগেই সম্ভবত হয় শনি মঙ্গলবার করে। যেহেতু বন্যা হয়েছিল ঢেরা দিতে পারেনি, তাই ক্ষীরপুরটা হয়নি।
সব আবার হয়নি।
এই
আজকে আমাদের ক্ষীরপুরটা হচ্ছে। আজকে ভাত হয় না, কিন্তু যারা না ভাত খেয়ে থাকতে পারে না একটু দুধ আর গুড় জলে দিয়ে ভাতটা বসানো হয়। আমাদের তো ভাত হবে, এটা হয়ে যাওয়ার পর আমি গ্যাসে চাপাবো। আর মা এপাশে পিঠে করে ওই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছে।
চিনি কখন দেবো পরে?
আজকে ক্ষীরপুর, তাই নিরামিষ আজকে করছি আলু ভাজা, আলু ভাজা কমপ্লিট,
আমি রান্না করতে করতে একবার করে ঘুরে যাচ্ছি উনুনের কাছ থেকে।
ব্যাস।
দেবো
না না
ভালো গরম জল থেকে দিতে হবে, এটা কাঁচা জল দেওয়া যাবে গরম
নাড়ুন দেখে কাঁচা জল দিতে হবে না, ও থাক টাইট, হ্যাঁ প্রচুর টাইট হয়ে যাবে।
উঠে যাবে।
আমরা একটু মিষ্টি বেশি পছন্দ করি, রোহনের আবার অত্যাধিক মিষ্টি হয়ে গেলে খেতে চায় না, তাই মাকে বললাম অল্প করে চিনিটা দেওয়ার জন্যে।
আজকে হয়েছে আলু দিয়ে লাউ খোসা দিয়ে ভাজা, আর এটা হচ্ছে নারকেল দিয়ে লাউয়ের তরকারি, আর মুগ ডাল বানাবো, করলা তেঁতোর ডাল বানাবো।
তো এই যে আজকে আমার মঙ্গলবার, আজকে আমাদের বাড়িতে ক্ষীরপুলি হয়েছে। তো এই যে ঠাম্মার ক্ষীরপুলি করেছে। তো এখানে এই যে পায়েস, আর পায়েসের মধ্যে এই যে পিঠে আরে রয়েছে। এখন এইটা একটু চেখে দেখবো কেমন হয়েছে, কেন যে ক্ষীরপুলি যে খেতে হয় এটা। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটার ওপর। তো মা তো এতক্ষণ রান্না করছে, তো রান্নাঘরটা একটুখানি নোংরা হয়ে গেছে, সেজন্য মা পরিষ্কার করছে। তো তাই মা আজকে আমার সাথে খেতে বসেনি, তো আমি এখন একাই খেতে বসে গেছি, কারণ আমার জোর খিদে পাচ্ছিলো, সেজন্য এখন এইটা দিয়েই আজকে দুপুরে লাঞ্চ আসবো। তো আজকে দুপুরে হয়েছে ভাত, আলু ভাজা, লাউয়ের তরকারি, ডাল আর পাঁপড়।
গুড ইভিনিং। এখন করব পিঠের তরকারিটা। পিঠে তো নারকেলের হবে, আর আমার রোহানের একটু ঝাল ঝাল পছন্দ, আর মায়ও খায়, সেজন্য এই আলুটা ভালো করে নেড়ে মিক্স করে নেবো। সেজন্য গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সেজন্য কাঁচা লঙ্কা আর জিরে। আর এই যে আলু, এবার আলু দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রায় কষানো কমপ্লিট হয়েই গিয়েছে, আর একটু কষিয়ে নেব। ঝাল ঝাল বেশ আলুর পুর পিঠেটা খেতে খুব সুন্দর লাগে। বাঁধাকপি ছেড়ে দিয়েও আমি এই আলুর পুর ভরা খুব
এখন বাজে সাড়ে পাঁচটার মতো। আমার আলুর পুর রেডি, আর এপাশে মা উনুন ধরিয়ে দিয়েছেন। এই পিঠে পিঠে উনুনেই করতে ভালো।
ঝটপট হয়েও যায় আর সময় লাগে কম, আর জলটা ফুটতে অনেকক্ষণ সময় লাগে, তবে পিঠের চিটটা ভালো হয়। মা এই পাশে অনেকটা তৈরি করে নিয়েছে আর একটু মণ্ড রেখে দিয়েছে এই আলুর পুর ভরার জন্যে।
কেন বৃষ্টি আসবে?
অলরেডি মা বসিয়ে দিয়েছে। আমি এখন ঝটাফট আলুর পুর ভরে পিঠেটা রেডি করি। আলুর পুর ভরে এই কটাই পিঠে হয়েছে, অল্প একটু আলু ছিল তো, আর যে বাদবাকি মণ্ডটা আছে নারকেলের করব।
হ্যাঁ,
সাপ।
উনুন থেকে বেরিয়ে।
এই যে ঝাল আলুর পুর ভরা পিঠেটা হয়ে গিয়েছে, আর লাস্ট হচ্ছে নারকেলের যে অল্প ছিল সেইটা হলে হয়ে যায়। ফের অনেক বাসনপত্র পড়েছে, সেগুলো সব ধুয়ে নিই। আজকে রাতের ডিনার এই পিঠে, ওর পাপার রয়েছে ভাত। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। টাটা।